আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে solvit M ট্যাবলেট। আজকে আমরা solvit M ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেছেন mediciner Kota ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারেন। সেই সঙ্গে আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, এই solvit M ট্যাবলেট হচ্ছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশে সাধারণত এসকে ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারজাত করে থাকেন। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। এই solvit M ট্যাবলেটের ব্যবহার। এই solvit M ট্যাবলেট সাধারণত শরীরের ভিটামিন এবং মিনারেল ঘাটতি পূরণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় আপনার শরীরে যদি ভিটামিন এবং মিনারেলের ঘাটতি থাকে তাহলে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও যাদের শরীর দুর্বল, একেবারে খেতে পারেন না, একেবারে খাওয়ার রুচি নেই, তাদের জন্য এই solvit M অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও যারা অতিরিক্ত মদ্যপান করে থাকেন এবং এই মদ্যপানের কারণে আপনার শরীর অত্যন্ত দুর্বল, সে সকল রোগীদের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও তীব্র এবং দীর্ঘস্থায়ী রোগ যেমন অথবা গর্ভ অবস্থায় অথবা স্তন্যদানকারী এবং মেনোপজ সংক্রামক যে সকল রোগীরা অতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবন করে থাকেন সে সকল রোগীদের জন্য এই solvit M ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও শরীরে ভিটামিন এবং খনিজের চাহিদা পূরণের জন্য এই solvit M ট্যাবলেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। গর্ভধারণের 3 মাস আগে থেকে গর্ভ অবস্থায় প্রথম ত্রৈমাসিক পর্যন্ত গুরুতর জন্মগত ত্রুটির প্রতিরোধের জন্য এই solvit M ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। একথায় আপনার শরীরে যদি ভিটামিন এবং মিনারেলের ঘাটতি থাকে এবং এই ভিটামিন এবং মিনারেলের ঘাটতির কারণে আপনার শরীর দুর্বলতা মনে হয়, বসে থেকে উঠলেই চোখ ঝাপসার মতো সমস্যা দেখা যায় এবং মাথা ঘোরে, একটুতেই হাঁপিয়ে যান এবং খাওয়ার রুচি নেই, সে সকল রোগীদের জন্য এই solvit M ট্যাবলেট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই solvit M ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক এবং 5 বছরের বেশি বয়সী শিশুদের জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট মুখে সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। প্রতিনির্দেশনা: যে সকল রোগীদের এই মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীদের জন্য এটি ব্যবহার করা যাবে না।
পার্শ্ব প্রতিক্রিয়া। এই solvit M ট্যাবলেট সেবনের ফলে সাধারণত নির্দিষ্ট ভিটামিন এবং খনিজ পদার্থের পার্শ্ব প্রতিক্রিয়ার খবর পাওয়া গেছে, তবে এই ট্যাবলেটের তুলনায় এর মাত্রা যথেষ্ট বেশি। কিছু রোগীর ক্ষেত্রে আয়রন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই সলভিট এম এর ব্যবহার। গর্ভাবস্থার প্রথম 3 মাসে সুপারিশকৃত দৈনিক ডোজ অতিক্রম করা উচিত নয়, কারণ ভিটামিন এ এর বেশি মাত্রা টেরাটোজম হতে পারে। তো বন্ধুরা, এই ছিল solvit M ট্যাবলেট সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।